আমরা এখন আছি বিশ্বের সবচেয়ে বড় যে শরণার্থী শিবির রোহিঙ্গা ক্যাম্পে। এটা হচ্ছে ক্যাম্প নাম্বার 11। তো মামুন ভাইকে আজকে দেখানোর জন্য আসছি রোহিঙ্গা জনজীবন কীরকম আপনাদেরকে দেখা। এটি হচ্ছে ক্যাম্প 11। যারা দেখছেন আশেপাশে সব কিন্তু রোহিঙ্গা জনগোষ্ঠীর লোক আরাকান থেকে বাংলাদেশে আশ্রয় নিয়েছে। এই তোমরা কেন আছো? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। তো বেশিরভাগ শিশুরা কিন্তু খুব বন্ধু সব এখানে। আর যে দোকানপাটগুলো দেখছেন সবগুলো কিন্তু রোহিঙ্গা জনগোষ্ঠী যারা আছে তারা কিন্তু আরাকান থেকে এই বাংলাদেশে আশ্রয় নিয়েছে। এখানে কিন্তু তাদের সব পেশার লোক আছে এবং নিজস্ব বাজার এটি। তারা প্রধান ক্রেতাই তারা এখানে এবং বিক্রেতাও তারাই এখানকার। প্রায় 14-15 লক্ষ রোহিঙ্গা পুরো যে ক্যাম্পগুলোতে আছে, তো এক একটি ক্যাম্প ব্লক ভাগ করা। এটি হচ্ছে 11 নম্বর ক্যাম্পের আওতাধীন রোহিঙ্গা শিশুরা। তোমরা কেন আছো? তো সব মিলিয়ে খুবই জনবহুল একটি জায়গা, প্রচুর মানুষ এখানে আর প্রচুর বাচ্চা শিশুরা। আমাদেরকে যতটুকু পেরেছি দেখানোর জন্য চেষ্টা করেছি। এগুলো হচ্ছে রোহিঙ্গা যে স্ট্রিট ফুড, এগুলোর নাম কি? এগুলা রসপুরি। এটা কি বার্মার জনপ্রিয় খাবার?
না, এখন জন্য মুড়ে অনেক
হ্যাঁ, আপনারা কতদিন হচ্ছে আসছেন এই এখানে?
এখানে 7 বছর, 8 বছর হচ্ছে।
7 বছর। ভালো লাগে?
কি বল, আমার নিজে অত ভালো লাগবে না আমার দেশে।
আপনাদের বাসা মায়ানমার কোন জায়গায়? মংডুতে?
হ্যাঁ, মংডু এলাকা।
মংডু কি শহরে না আশেপাশে?
হ্যাঁ, শহরের পাশে।
ঠিক আছে, আমরা একটু ওই ভিডিও করছি আর কি, এগুলো দেখে মানুষ। তোমরা কেন আছো? ঠিক আছে, ভালো থাকো তোমরা সবাই। তো এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর সন্ধ্যার সাথে সাথে এখানে কিন্তু নিরাপদ না। আমরা যতটুকু জানি এখানে প্রচুর সন্ত্রাসী আছে ভিতরে। তো নিরাপত্তা সংকটের কারণে আমাদেরকে এখানে চলে যেতে হবে। সন্ধ্যার পর ক্যাম্পগুলো সিলগালা করে দেওয়া হয়। সেহেতু আমরা এখন যেহেতু সন্ধ্যা আগ মুহূর্তে আমরা চলে যাচ্ছি। আর এটা হচ্ছে রোহিঙ্গাদের যেই বাজার ক্যাম্প 11-র, তারাই এখানে ক্রেতা, তারাই বিক্রেতা। যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দু একজনের সাথে কথা বলারও চেষ্টা করছি। তো আজকে আমার সফর সঙ্গী হিসেবে আমার মামুন ভাই আসছে। মামুন ভাই, তো কেমন লাগছে রোহিঙ্গা ক্যাম্পে?
তাদের যে মানবতর জীবনটা, এটা খুবই দুঃসহ এবং কঠিন জীবন। আমি চাই তাদের এই জীবনটা তাড়াতাড়ি মানে যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে সমাধান করে তাদের দেশে ফিরে যাওয়ার জন্য।
এ হচ্ছে তাদের সেটা সবারই প্রত্যাশা। তো আমরা এখন মেন রোডের কাছে চলে এসেছি। এগুলো হচ্ছে তাদের দোকান, আর দোকানের পিছে ঝুপড়ি ঘরগুলোতে তারা থাকে এখানে। তো এইগুলো যে তার কাটা দিয়ে বেড়া দেওয়া আছে, তো আমরা এখন ভিতরে চলে যাব। আর এই হচ্ছে তাদের পরিস্থিতি, তাদের থাকার যে জায়গা চারপাশটা। আর এদিকে হচ্ছে তাদের একটি মার্কেট আছে, রোহিঙ্গা মার্কেট, যে মার্কেটে আপনি সব কিছু পাবেন। এখানকার চাল ডাল থেকে সুই সুতা থেকে সব কিছু কিন্তু এই মার্কেটে পাওয়া যায়। ইউএন থেকে যে প্রোডাক্টগুলো দেওয়া হয় তারা যা লাগে বাকিগুলো কিন্তু এই বাজারে সেল করে দেওয়া হয়। আসেন মামুন ভাই, এদিক দিয়ে আসেন। এই বাজারে কিন্তু সবকিছু পাওয়া যায়, চাল ডাল সকল ধরনের প্রোডাক্ট। তো সোনামণিদের যেই খেলনা, তারপর হচ্ছে বই খাতা কলম সবকিছুই পাওয়া যায়। আমরা একটি ছোটদের দোকানে এসেছি। এখানে কিন্তু একেবারে কাঠ পেন্সিল থেকে বাচ্চাদের ড্রয়িং যাবতীয় জিনিস কিন্তু এখানে পাওয়া যায়। এগুলো কি সব ইউএন থেকে দেওয়া হয় প্রোডাক্ট? তোমাদের বাকিগুলো বিক্রি করে দাও না? ক্যাম্প থেকে দিয়ে দাও, সস্তায় পাওয়া যায় না? অনেক কম্বল টম্বলও পাওয়া যায় দেখা যাচ্ছে। তো একেবারে মেইন রোডের পাশে অনেক প্রসাধনীর দোকান আছে।
ডাইরেক্ট বিদেশি প্রোডাক্ট না?
এখানে প্রোডাক্ট, অনেক ধরনের প্রোডাক্ট আছে। তো আপনাদেরকে যতটুকু পেরেছি আমরা দেখিয়েছি রোহিঙ্গা বাজার এবং রোহিঙ্গা ক্যাম্পের যে এখানকার যে পরিবেশটা কীরকম। এটা হচ্ছে মেইন রোড, সেই মেইন রোডের পাশেও এখানে অনেক কিছু পাওয়া যায়। তো আজকের মতো কুতুপালং থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। নেক্সটে আরও কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।